আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, অনেকদিন পরে চলে আসছি আমার শেডের একটি ভিডিও নিয়ে। তার মধ্যে থাকছে দর্শক গির গরুর আপডেট, আর সবচেয়ে বড় কথা থাকছে আমার গির গরুর থেকে যে আমি ব্রাহ্মা বাচ্চা পাইছি সেইটার আপডেট। ঠিক আছে, বাচ্চাটার বয়স গত মাসের ৯ তারিখে হয়েছে, আজকে হলো ১৪ তারিখ। তো মোটামুটি ১ মাস ৫ দিন হয়ে গেছে। ঠিক আছে, বাচ্চাটার বয়স। তো ১ মাস ৫ দিনে মাশাআল্লাহ আমি যতটুকু পাইছি গ্রোথ, খুব ভালো গ্রোথ পাইছি। তো আমার কাছে কিন্তু অনেক শাহিওয়াল থেকে বা দেশাল গরু থেকে অনেক বাচ্চার ভিডিও আসছে, কিন্তু আমি সবসময় বলতাম যে গির গরুর থেকে ব্রাহ্মা বাচ্চাটা অনেক ভালো মানের পাওয়া যায়। তো ইনশাল্লাহ আমি যেটা অনুভব করছি সেইটাই কিন্তু আমি পাইছি। গির থেকে সর্বোচ্চ ভালো মানের বাচ্চাই কিন্তু আমি পাইছি। ১ মাস ৫ দিন বয়স। তো আমার বাড়ির যে গিরটা ছিল ওইটার থেকে কিন্তু এই বাচ্চাটা আসছে, এই যে এইটার থেকে। আর বাদ বাকি গির গরুর চাহিদাটা আমি করি জাত উন্নয়নের জন্য অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, গির গরুর যে দুধের ফ্যাট সেইটা কিন্তু অনেক ভালো, যার কারণে যেই বাচ্চাই খাবে সেইটার কিন্তু গ্রোথ অবশ্যই ভালো হবে, পুষ্টিটা অনেক বেশি। তো এই আর কি। যাই হোক, এখন বেশ আরও কিছু তথ্য, সেটা হলো যে ভাইয়েরা আমাদের কাছ থেকে গরু কিনছেন তাদেরকে কিছু তথ্য দেব। তথ্য বলতে তাদের দেখাবো তাদের গরুগুলো কি পরিস্থিতিতে আছে। এটা বিক্রি হয়েছে সিলেটে, এটা বিক্রি হয়েছে সিলেটে, এটা বিক্রি হয়েছে আমাদের পাশের থানা তানোর থানাতে, এটা বিক্রি হয়েছে রাজশাহী তানোর থানাতে। এইটা অবশ্য আছে, বিক্রি হবে এইটা। তারপরে এইটা বিক্রি হয়েছে কুমিল্লা মুরাদনগরে। তো ভাই দেখেন আপনার গরু, আর এই হলো আপনার বাচ্চা। ঠিক আছে, গরু যেই সময় আপনি কিনছেন তার চেয়ে আলহামদুলিল্লাহ কিছু হইলেও ভালো হয়েছে। ঠিক আছে, যেই সময় আপনি দেখে কিনছেন তার চেয়ে অনেক ভালো হয়েছে। তো আসলে আমাদের জায়গা সংকীর্ণ হওয়ার কারণে ক্যাপাসিটি নেই অনেকগুলো গরু রাখার, তো তার মধ্যেই আমরা কিন্তু অনেক কষ্ট করেই গরুগুলো রেখে দিছি। অনেকে রিকোয়েস্ট করে মোস্তাফা ভাই যে গরু নিচ্ছি 15 দিন রাখেন, 1 মাস রাখেন, তো সেটা সম্ভব হয় নাই। যে এইদিকে আবার গ্যাঞ্জাম শুরু করে দিছে যে আমার ষাঁড়গুলো আছে সেইগুলো, এইগুলো আবার গ্যাঞ্জাম শুরু করে দিছে। এটা আমার কাছে 100% শাহিওয়াল, যেটা অন্য কারো কাছে ব্রাহ্মার ক্রস বলবে, এইটা তবে ব্রাহ্মা, ঠিক আছে, এটা ব্রাহ্মা। এইগুলো খাচ্ছে আর মোটা হচ্ছে খুব। আবার এটা বিক্রি হয়েছে সিলেট গোলাপগঞ্জ। এইটা সর্বোচ্চ হাই কোয়ালিটির শাহিওয়াল, এটা সর্বোচ্চ নাভি কম্বল একবার পারফেক্ট। আর এটা তো আমার বাড়ির যে শার্টটা সেইটা গুজরাটি গির, অনেক বড় হয়েছে এখন মার্শাল্লাহ। তো ইচ্ছা যে এরকম কিছু ষাঁড় গরু রাখে দিব, লালন পালন করব। এই দুইটা একসময় ভিডিও ছাড়ছিলাম, কিন্তু অনেকে বুঝে নাই, ঠিক আছে। আসলে আমার কাছ থেকে গরু কিনে কে কয় টাকা লস করছে এইটা আমি অনুভব করি না। মানে আমার কাছ থেকে গরু কিনে লস করবে এইটা আমি মানি না, কারণ আমি সত্যি বলতে একটু কম দামে কিনি এবং কম দামে বিক্রি করি। আর আরেকটা বিষয় সেটা হলো কোয়ালিটি জিনিস দেই। কোয়ালিটি জিনিস 10 টাকা বেশি হইলেও বলন হইলেও কোনো ইয়ে থাকবে না। এই যে এই গরুগুলা কি ফিগারের দেখেন, কি ফিগারের গরু এগুলো, চাইলেই পাওয়া যাবে না। তো যাই হোক, এখন এইটা ব্রাহ্মা এইটা আছে, আর এই শাহিওয়ালটা আছে। শাহিওয়ালটা একটু যদি আমি ইয়ে খুলে দেখাই তবে বুঝতে পারবেন যে এটা আরও অন্যান্য যারা ভিডিও করে তাদের কাছে কিন্তু এটা ব্রাহ্মা। আর আমি সবসময় গরুকে কম্বল পরায় রাখি, কারণ হলো কম্বল পরায় রাখলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। শীতের সময় কম্বল যদি না পরানো থাকে গরুকে, তাহলে মনে করেন যে গরুর ঠান্ডা লাগবে। আর বিশেষ করে আপনারা জানেন যে ঠান্ডা এরিয়ার যেই জানোয়ারগুলো সেইগুলো কিন্তু পশম বড় হয়ে যায়, ঠিক আছে। আসলে আমরা মোবাইল দিয়ে ভিডিও করি, এই যে গরুটা মনে হচ্ছে যে ছোট গরু, কিন্তু এইটা বিশাল ফিগারের গরু, ঠিক আছে। এটা কিন্তু 100 শাহিওয়াল। আর এই গরুগুলো জানেন যে কত বড় হবে, কি কোয়ালিটির, কোয়ালিটি জিনিস 10 টাকা বলানো হইলেও দেখেন গলার কম্বল, গলার কম্বল দেখেন। এইটারও এরকম, ব্রাহ্মাটারও। তো এটা বিক্রি হয়েছে, আর বাদ বাকি এই দুইটা আছে আমাদের কাছে, চাইলে সংগ্রহ করে রাখতে পারবেন, ঠিক আছে, দুইটা সংগ্রহ করে রাখতে পারবেন। ব্রাহ্মাটা একটু খুলে দেখায় নাকি? আসলে এখানে লাইটিংয়ের ইয়ে করা হয় নাই। এই যে দেখছেন কি ফিগারের এগুলো, অন্ধকার একটু। এইটারও নাভি সেই রকম, দেখেন নাভি। তো কোয়ালিটি সম্পূর্ণ জিনিসই আমার চোখে লাগে, কোয়ালিটি ছাড়া কিন্তু কোনো জিনিস আমার চোখে লাগে না। দাম দর করে নিয়ে, দাম চাবো না, এগুলো ভালো জিনিস, 2 টাকা বেশি হবে, তবে দাম দর করে নিতে পারবেন। হাট! জায়গা কম, ক্যাপাসিটিতে হচ্ছে না যে আমি জায়গাটা একটু ইয়ে করি, কারণ যখনই আমি বাহিরে এগুলো রাখবো তখন এগুলো কাউকে দিয়ে পরিচালনা করাইতে হবে, আর কাউকে দিয়ে পরিচালনা করানো মানে ওইটাতে আমার মানে আমি ইয়ে পাবো না, মনের থেকে শান্তি পাবো না। না বাদল, বাদল। আমি হাট থেকে বাজার থেকে আসলাম, আসার পরে এগুলোকে ইচ্ছা মতো খাবার দিলাম, সবসময় দেখভাল করলাম, এই আর কি। বাচ্চাটার কি কোয়ালিটি দেখছেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। খাবার মার্শাল্লাহ সেই রকম খাবার খায়। এটা ব্রাহ্মা, এটার ইয়ে মোটা একবারে কম্বল।
এইটা কিন্তু বিশাল বড় হয়ে গেছে। এটাও কিনছিলাম এরকম দেখে, এক বছর আমার কাছে, জানি না কতটুকু অনুভব করতেছে। ইনশাল্লাহ লাইটের ব্যবস্থা করব, কারণ এখানে এই যে এই জায়গাতে লাইট আছে তো, এই কারণে এই জায়গাতে লাইট দিই না, দেওয়া হয় নাই। তো ইনশাল্লাহ লাইটের ব্যবস্থা করব। ও আনন্দ পায়, আমি কাছে আসলে আনন্দ পায়। গুজরাটি এটা প্রজনন করতেছে এখন রেগুলার। আমার যে গরুগুলো হিটে আসে সেগুলোকে এটা দিয়ে প্রজনন করানো হয়। এখনও এটার বাচ্চা পাই নাই, মোটামুটি 3 মাস হচ্ছে। বেশ কিছু গরুকে প্রজনন করানো হয়েছে। নেক্সট টাইম দেখা যাক কেমন কোয়ালিটির বাচ্চা পাই। এখনও দাঁতছে না। কারো যদি প্রজননের জন্য সারটা প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন, তবে খুশি করে নিয়ে যাইতে হবে। বেচার ইচ্ছা নাই, তারপরেও খুশি করে নিতে পারবেন। কি কারণে? জায়গার অভাব, এই কারণে শুধু। দাম একটু বেশি আসবে, কোয়ালিটি জিনিস। হাইট আছে 65 ইঞ্চ, 65 ইঞ্চ হাইট আছে, এখনও দাঁতছে না। মিটার দিয়ে মাপে নেবেন, ঠিক আছে? মিটার দিয়ে মাপে নেবেন। কোয়ালিটি জিনিস লালন পালন করলে গরুতে অনেকে কয় প্রফিট নাই, কোয়ালিটি জিনিস যদি হয় তাহলে প্রফিট আছেই আছে। তো দর্শক, সময় নষ্ট করলাম আপনাদের, বিদায় নিচ্ছি। আর বাদ বাকি আমার ব্রাহ্মা বাচ্চাটা কেমন লাগলো জানায়েন কমেন্ট করে। দেখেন মোটামুটি এখন আছে 70 কেজি বডি ওয়েট, 70-75 কেজি আছে।